ভোরে ঘুম থেকে ওঠে মুক্তা শিকদার। ভিরান রাতে আর ঘুম থেকে ওঠেনি, এখনও বিঘোর হয়ে ঘুমাচ্ছে। তুরা বেশ কয়েকবার ঘুম থেকে উঠেছিল। ঘুম কাতরে মেয়েটার ঘুমই আসছিল না রাতে। মুক্তা শিকদার মেয়ের রুম থেকে বেরিয়ে নিজেদের রুমে আসেন। দ্রুত ফ্রেশ হয়ে উজু করে ফজরের সালাত আদায় করেন। সালাত শেষ করে রান্না করার জন্য রুম থেকে বের হন। ড্রয়িং রুমের লাইট অন করতে গিয়েও থেমে যান। একটু এগিয়ে এসে দাঁড়ান সোফার কাছে। নাইট ল্যাম্পের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে নির্ভানকে। নির্ভান চিত হয়ে শুয়ে আছে, দুই হাত বুকের উপর ভাঁজ করে রেখেছে। নির্ভানের জন্য ভীষণ মায়া হয় মুক্তা শিকদারের। স্ত্রীকে হারিয়ে ভেঙে চুরমার হয়ে আবার গড়ে উঠেছিল সন্তানকে আঁকড়ে ধরে। এখন আবার ছেলের এই অবস্থা। নির্ভানের জায়গায় যদি উনি থাকতেন তাহলে বোধহয় নির্ভানের মতোই বলতেন বা তার থেকেও বেশি কিছু বলতেন। ঘুরে চলে যান কিচেনে। তুহিন শিকদার খাবার খেয়ে আবার অফিসে যাবেন। 6:30 নাগাদ নির্ভানের ঘুম ভাঙে তুহিন শিকদারের ডাকে। তোর ফুরিয়ে শোয়া থেকে উঠে বসে দ্রুত। কয়েকবার চোখ ঝাপটা দিয়ে আবার তাকায়। মাথা ভার হয়ে রয়েছে, ঘুম এখনো হয়নি। তুহিন শিকদার বলেন, ভিরান ঘুম থেকে উঠেছে, আপনাকে খুঁজেছে এখন। নির্ভান সোফা থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে, কোথায় ভিরান? তুরার রুমেই রয়েছে। আন্টি কোথায়? রান্না করছে। নির্ভান তুরার রুমের দিকে আগায়। পেছন পেছন তুহিন শিকদার নিজেও আগান। রুমে এসে দেখে তুরা উবু হয়ে বসে ভিরানের সাথে কথা বলছে। ভিরান খুশি হয়ে তাকিয়ে আছে তুরার মুখের দিকে। তুরার একটা হাত দুই হাতে জড়িয়ে ধরে রেখেছে। নির্ভান দূরে দাঁড়িয়ে থেকেই ছেলেকে ডাকে, পাপা। ভিরান বাবার দিকে তাকায়। মুখের হাসি আরও কয়েক গুণ বেড়ে যায়। তুরা বেড থেকে নেমে দাঁড়ায়। নির্ভান ছেলের কাছে এগিয়ে এসে কোলে তুলে নেয়। ভিরান বাবার গলা জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখে। তুরা ওর কাছে থাকলেও বাবা ভীষণ মিস করছিল। ওর বাবা আর তুরা দুজনকেই চায়। নির্ভান ছেলের মাথায় পিঠে হাত বুলিয়ে দেয়। ওয়াশরুমে চাপ আসেনি। ভিরান মাথা তুলে বাবার মুখের দিকে তাকায়। মাথা নাড়িয়ে হ্যাঁ বলেন। নির্বাণ ছেলেকে নিয়ে রুম থেকে বের হতে নিলে তুহিন শিকদার তুরার ওয়াশরুম দেখিয়ে দেন। নির্বাণ রুম থেকে বের না হয়ে তুরার ওয়াশরুমেই প্রবেশ করে। ছেলেকে ফ্রেশ করিয়ে নিয়ে রুমে ফিরে আসে। বেডের উপর শুয়ে রেখে ডাইনিং রুমে আসে। সোফায় ওপারে রাতে টাওয়ালে রেখেছিল, সেখানে নিয়ে তুরার রুমে ফিরে আসে আবার। টাওয়ালে ভিজিয়ে এনে ভিরানের গা হাত পা মুছিয়ে দেয়। পাপা তুমি শুয়ে থাকো, আমি ফ্রেশ হয়ে এসে খাইয়ে দিব।
মাথা নাড়ায় ভিরান। নির্বাণ রুম থেকে বেরিয়ে যায়। অল্প সময়ের মধ্যে ফ্রেশ হয়ে আবার এসে দাঁড়ায় তুরার রুমের সামনে। তুরা ভিরানের পাশে বসে গল্প শোনাচ্ছে। তুহিন শিকদার নেই রুমে। নির্বাণ দূরে দাঁড়িয়ে থেকেই তাকিয়ে থাকে দুজনের দিকে। কিছু সময় চুপচাপ দাঁড়িয়ে থেকে গলা খাকারি দিয়ে ভেতরে প্রবেশ করে। তুরা মুখ তুলে তাকায় নির্বাণের দিকে। চোখাচোখি হয় দুজনের। দুজনের একজনও দৃষ্টি সরায় না, তাকিয়ে থাকে একভাবে। নির্বাণের মলিন চেহারা পীড়ে দেয় তুরাকে। ভাবতে না চাইলেও নির্বাণ চলে আসে ভাবনায়। নির্বাণ কাছে এগিয়ে আসতেই তুরা জড়সড় হয়ে বসে। তুরার সামনেই বসে নির্বাণ। ঘুম কম হওয়ার কারণে তুরার চোখ মুখ পরিবর্তন হয়ে গেছে। নির্বাণ ছেলেকে খাইয়ে দিয়ে মেডিসিন খাইয়ে দেয়। 10টা নাগাদ হসপিটালে নিয়ে যাবে। মুক্তা শিকদার নির্বাণকে বলেন, স্যার চলুন খাবার খেয়ে নেবেন। নির্বাণ ঘাড় ঘুরিয়ে তাকায়, তারপর বলে, আমি আঙ্কেলের বস, তাও অফিসে। অফিসের বাইরে আমি কারো বস না। আপনি আমাকে নাম ধরেই ডাকবেন। খাবার বেড়েছি, চলুন আপনারা খেয়ে নিন। আমি হসপিটালে যাব, তখন খেয়ে নিব বাইরে থেকে। বাইরে থেকে কোনো খাবেন, আমি রান্না করেছি আপনার জন্য। আপনি না খেলে কষ্ট পাবো আমি। নির্বাণ একটু চুপ থেকে বলে, আপনারা খেয়ে নিন, আমি একটু পর খাবো। পরে কেন? খাবার ঠান্ডা হয়ে যাবে তো। সবাই চলে গেলে নির্বাণ তো একা থাকবে। তুরা ভিরানের কাছে বসে থাকবে। আপনি চলুন, তুরা খাবে না, ও আগে খেয়ে আসুক, আমি পরে খাচ্ছি। মুক্তা শিকদার একটু ভেবে বিরানকে নিজের কোলে তুলে নেন। ধরতে গেলে নির্বাণ এখন এ বাড়ির গেস্ট, আর গেস্টকে রেখে আগে আগে খেয়ে ওঠা মোটেও ভালো দেখায় না। আসুন এখন, তুরা আয়। মুক্তা শিকদার আগে আগে এগিয়ে যান। নির্বাণ তুরার দিকে তাকিয়ে বেড থেকে নেমে বেরিয়ে যায়। তুরা নিজেও বেড থেকে নেমে দাঁড়ায়। নির্বাণ যতবার ওর নাম উচ্চারণ করে ততবার ওর বুকের ভেতর কেমন যেন করে ওঠে। হার্টবিটের গতি বেড়ে যায় সাথে সাথেই। এর আগে কোনোদিনও তুরার সাথে এমন হয়নি। মায়ের ডাক শুনে দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে ডাইনিং টেবিলের কাছে এগিয়ে আসে। মুক্তা শিকদার বিরানকে কোলে রেখেই তিনজনকে খাবার পরিবেশন করেন। নির্বাণ বিরানকে কোলে নিয়ে খেতে চাইলেও মুক্তা শিকদার দেন না। নির্বাণ বারবার বলে বিরানকে ওর কাছে নিয়ে মুক্তা শিকদারকে খেতে বসতে। নির্বাণ ছেলেকে কোলে নিয়েই সোফায় বসে আছে। তুরাকে নিজের সামনে থেকে সরাতে দিচ্ছে না বিরান। বারবার নির্বাণকে ঠেলে তুরার পাশে বসার জন্য। নির্বাণ তুরার পাশে যাচ্ছে না দেখে তুরাকেও ওদের কাছে ডাকে। মুক্তা শিকদার দূরে দাঁড়িয়ে দেখেছেন তিনজনকে। একটু আগেই তুহিন শিকদার অফিসে যাওয়ার জন্য বেরিয়েছিলেন। কলিং বেল বেজে ওঠে। চারজন তাকায় ডোরের দিকে। মুক্তা শিকদার এগিয়ে গিয়ে ডোর খুলে দেন। ডোরের বাইরে দাঁড়িয়ে আছেন নওশাদ চৌধুরী আর মেরি চৌধুরী। পথ ছেড়ে দিয়ে দুজনকে ভেতরে প্রবেশ করার জন্য বলেন।
নওশাদ চৌধুরী সোফায় দিকে এগিয়ে নাতির উদ্দেশ্যে বলেন, দাদু ভাই কেমন আছো এখন? ভিরান খুশি হয়ে দাদার দিকে তাকিয়ে শব্দ ছাড়া ওষ্ঠদ্বয় নাড়িয়ে বলে, ভালো আছি দাদু ভাই, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি দাদু ভাই। খাওয়া দাওয়া হয়েছে? মাথা নাড়ায় ভিরান। নওশাদ চৌধুরী নাতির সাথে অল্প সময় পার করে উঠে দাঁড়ান। ছেলের দিকে তাকিয়ে বলেন, আমি অফিসে যাই, ডক্টর কি বলে আমাকে জানিও। ড্রাইভার তোমাদেরকে হসপিটালে নিয়ে যাবে। নির্বাণ মাথা নাড়ায় শুধু। মেরি চৌধুরীকে রেখে নওশাদ চৌধুরী বেরিয়ে যান অফিসের উদ্দেশ্য। 9:30 বাজতেই নির্বাণ মুক্তা শিকদারের দিকে তাকিয়ে বলে, আন্টি, ভিরানকে হসপিটালে নিয়ে যেতে হবে, সাথে তুরাকেও যেতে হবে, আপনারা দুজন। মুক্তা শিকদার মেয়ের দিকে তাকিয়ে বলেন, তুরা তৈরি হয়ে আয়। তুরা সোফায় ছেড়ে উঠে নিজের রুমের দিকে এগিয়ে যায়। মুক্তা শিকদার নিজেও রুমের দিকে এগিয়ে যান। নির্বাণ ছেলেকে মায়ের কাছে দিয়ে নিজের প্যান্ট শার্ট নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। অল্প সময়ের মধ্যেই তিনজন তৈরি হয়ে নেয়। নির্বাণ ছেলের ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করিয়ে দেয় আবার। ভিরানের আগে সব রিপোর্ট প্রেসক্রিপশন মায়ের কাছে দেয় নির্বাণ। ছেলে আর বাকি তিনজনকে নিয়ে বের হয় ফ্ল্যাট থেকে। ভিরান তুরাকে নিয়ে আবার বাবার কাছে কাছে রেখেছেন। তুরা এখন একটু পিছিয়ে গেলেও বা সামনে গেলেও ভিরান উত্তেজিত হয়ে ওঠে। তাই বাধ্য হয়ে নির্বাণের পায়ে সাথে পা মিলিয়ে হাঁটতে হচ্ছে। মুক্তা শিকদার সকাল থেকে শুধু তিনজনকেই দেখে চলেছে। প্রথম দিনে ওনার ভীষণ আপত্তি ছিল ভিরান আর নির্বাণকে নিয়ে। ওরা ওনার বাড়িতে আসুক এটা পছন্দ করতেন না তখন, পরিস্থিতির কারণে সহ্য করে নিতেন তখন। কিন্তু এখন ওনার কোনো আপত্তি নেই ওদের নিয়ে। ভিরানের প্রতি ভীষণ মায়া জন্মে গেছে। নির্বাণের অসহায়ত্ব দেখে ওনার নিজেকেই অসহায় লাগে। কেন যেন ওনার মন চাইছে মেয়েকে নির্বাণের হাতে তুলে দিতে। ওনার মন বলেছে নির্বাণ ওনার মেয়েকে ভালো রাখবে, আগলে রাখবে। বয়স কোনো ব্যাপার না। তুহিন শিকদার ওনার চেয়ে 14 বছরের বড়। নিজের মনের কথাগুলো তুহিন শিকদারকে বলতে পারছে না। তুহিন শিকদারকে বুঝিয়ে বললেও উনি অমত করবেন না, কিন্তু ওনাদের ছেলে তুর্য, তুর্য রাজি হবে বলে মনে হয় না। এই ছেলে বোনকে ভীষণ ভালোবাসে। বোনকে নিয়ে পসেসিভও। একজন বাচ্চার বাবার কাছে বোনকে বিয়ে দিতে কোনোভাবেই রাজি হবে না। তুরাকে কোনোদিন একা ছাড়তে দেয়নি। স্কুল কলেজে সবসময় মুক্তা শিকদারকে আনা নেওয়া করতে হয়েছে। তুরস্কেরও কড়া নিষেধ বাণী ছিল, তুরাকে একা ছাড়া যাবে না, আলতু ফালতু মানুষের সাথে মিশতে পারবে না, ফোন ইউজ করতে পারবে না। ভাইয়ের এত শাসন আর নিষেধ বাণীর কারণেই তুরা 18 বছরের হয়েও বোকাশোকা রয়ে গেছে। তুরা সবগুলো টিউটর ছিল মেয়ে। 6 থেকে পড়েছে গার্লস স্কুল আর কলেজে। এত কিছুর পর হঠাৎ করেই ঝড়ের মতো তুরার জীবনে এসেছে ভিরান চৌধুরী আর নির্বাণ চৌধুরী। এই ঝড় তুরাকে উড়িয়ে না নিয়ে থামবে না বোধহয়। ভিরান তুরা আর বাবাকে ছাড়া বসবে না। নির্বাণ ছেলেকে কোলে নিয়ে ফ্রন্ট সিটে বসেন। ছেলে লাফালাফিতে বাধ্য হয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ায়। এদিকেই শক্তি ডাবল হয়ে গেছে ভিরানের। গত কয়েকদিন নড়াচড়া করলেও না, আর আজকে লাফালাফি করছে। নির্বাণ অসহায় চোখে তাকায় মুক্তা শিকদারের দিকে। ওনারা তিনজন পেছনে উঠে বসেন। মেরি চৌধুরী বলেন, আমি সামনে গিয়ে বসছি। মুক্তা শিকদার কিছু বললেন না। মেরি চৌধুরী নেমে গিয়ে ফ্রন্ট সিটে উঠে বসেন। নির্বাণ দাঁড়িয়ে থাকে বাইরে। মুক্তা শিকদার বলেন, নির্বাণ উঠে আসুন। নির্বাণ উঠে বসে তুরার পাশে। তুরার সাথে যেন ছোঁয়া না লেগে সেজন্য চেপে বসে ডোরের দিকে। কিন্তু ভিরান ও তুরার কাছে যাওয়ার জন্য ওদিকে ঠেলতে শুরু করে বাবাকে। বাবার কোলে বসে থেকে তুরার কোলে পা তুলে দেয়। ঝুঁকে পড়ে তুরার বাম হাত টেনে এনে ধরে বসে রইল। নির্বাণ ছেলের দিকে তাকিয়ে তুরার দিকে তাকায়। তুরা ওর দিকে তাকাতেই চোখ নামিয়ে নেয়। মুক্তা শিকদারের দিকে তাকিয়ে দেখে উনি তাকিয়ে আছেন। নির্বাণ ঘাড় ঘুরিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। গাড়ি ছুটে চলেছে হসপিটালের উদ্দেশ্য। তুরা ডান হাতে মায়ের হাত শক্ত করে ধরে রাখে। নির্বাণের এত কাছে বসেও ওর ভেতরে কেমন যেন হচ্ছে। হৃদয়ে অদ্ভুত অনুভূতি হচ্ছে। কম্পন সৃষ্টি হয়েছে বুকে। সকাল থেকে নতুন নতুন অনুভূতির সম্মুখীন হচ্ছে অষ্টাদশী যুবতীর তুরা। রাত 3টা। তুর্যকে নিয়ে আধা ঘন্টা আগে ফ্ল্যাটে ফিরেছে শিকদার ফ্যামিলি। তুরস্ক বাবা মা বোনের সাথে সময় কাটিয়ে একটু আগেই ওয়াশরুমে গেছে শাওয়ার নিতে। দীর্ঘ জার্নিতে ক্লান্ত হয়ে গেছে। 20 মিনিট পর চারজন আবার ড্রয়িং রুমে উপস্থিত হয়। সবাই চেঞ্জ করে ফ্রেশ হয়ে এসেছে। চারজন হাসি খুশিতে ডাইনিং টেবিলে বসে খাবার খেতে। মুক্তা শিকদার এয়ারপোর্টে যাওয়ার আগে রান্না করে রেখে গিয়েছিলেন। ছেলের পছন্দ আইটেমের রান্না করেছেন আজ। দীর্ঘ 7 বছরের পরও ছেলে আজ বাড়িতে ফিরেছে। তরুণ ছেলেটি এখন আর তরুণ নেই, পরিপক্ক একজন যুবকে পরিণত হয়েছে। মিশুগন গালে ঘন কালো চাপদাড়ি রয়েছে। শুকনো চিকন দেহখানা এখন লম্বা চওড়া বলিষ্ঠ গঠনের হয়েছে। গায়ের রং আগের চেয়েও অনেক বেশি উজ্জ্বল হয়েছে। গলার স্বর ভারী হয়েছে। আগের তুরস্ক আর এখনকার তুরস্কের মধ্যে আকাশ পাতাল ফারাক। ভিরানের ঘুমিয়ে যাওয়ার পর নির্বাণকে নিয়ে গেছেন 10টার পর। 2 দিন ধরে ভিরান ঘুমিয়ে যাওয়ার পর নিজের বাড়িতে নিয়ে যান নির্বাণ। সকালে আবার দিনে যায়।
ভিরান এখন প্রায় সুস্থ। নির্বাণ এখন অফিসে যাওয়ার আশা করে। অফিসের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে আবার। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর তুর্য সোফায় বসে বাবা আর বোনের সাথে। তুরা বড় ভাইয়ের গলা জড়িয়ে ধরে বসে। তুর্য এক হাতে বোনকে জড়িয়ে ধরে মাথায় চুমু খেয়ে বোনের মাথার সাথে সাথে মাথা ঠেকিয়ে মিষ্টি সুরে ডাকে, পরি। তুরা হেসে ভাইকে আরও শক্ত করে ধরে সাড়া দেয়, হুম, তুই তো অনেক বড় হয়ে গেছিস, এখন আর কোলে নেওয়া যাবে না। কোলে না নিতে পারলে কাঁধে নেব। কে বলে তোর মাথায় বুদ্ধি কম? আব্বু আম্মু। তুর্য শব্দ করে হেসে ওঠে। তুহিন শিকদার নিজেও হেসে ওঠে। মুক্তা শিকদার ডাইনিং টেবিল গুছিয়ে রেখে সোফার দিকে এগিয়ে আস্তে আস্তে বলেন, কি দেখে এত হাসা হচ্ছে? তুর্য মায়ের দিকে তাকিয়ে বলে, তোমরা দুজন বলো আমার পরীর মাথায় নাকি বুদ্ধি কম, কিন্তু আমার পরীর মাথায় তো অনেক বুদ্ধি। তোর পরীর মাথায় সব আজাইরা আর আজবগুজি বুদ্ধি। তুরা গাল ফুলিয়ে বলে, মিথ্যা কথা। তুর্য বোনের গাল দুটো টিপে দিয়ে বলে, আমার পরীর ওপর মিথ্যে দোষ কেন দাও তোমরা? মিথ্যে দোষ নাকি সত্যি দোষ সেটা আগামী দুদিনের মধ্যেই বুঝতে পারবি। তুর্য বোনকে আরোটা চুমু খেয়ে বলে, আমি তোকে অনেক মিস করেছি পরী। আমিও তোকে অনেক মিস করেছি ভাইয়া। তুর্য বোনের মুখের দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। বোনটা ওর ভীষণ আদরের। বোনটা জন্ম নেওয়ার পর তুর্য এত বেশি খুশি হয়েছিল যে বলার মতো না। একদম সাদা ধবধবে ফর্সা ছোট একটা পরীর মতো শিশুকন্যাকে তুর্যের কোলে তুলে দিয়েছিল তুর্যের বাবা। বোনের মুখের দিকে তাকিয়ে তুর্য মুখ দিয়ে প্রথম শব্দ বেরিয়েছিল পরী। একটু থেমে আবার বলেছিল, আব্বু, ওকে পরীর মতো দেখা যায়। সেদিনের পর থেকে আজ পর্যন্ত বোনকে পরী বলেই ডাকে। বোন হওয়ার খুশিতে আত্মহারা হয়ে টানা 15 দিন স্কুলে যায়নি। ওকে কোনোভাবেই স্কুলে পাঠাতে সক্ষম হয়নি তুহিন শিকদার আর মুক্তা শিকদার। ভিনদেশে পাড়ি জমানোর সময় বোনের জন্যই সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল তুর্যের। বিশাল এক শূন্যতা ঘিরে ধরেছিল এতগুলো বছর। বাবা মায়ের সাথে কথা বলতে বলতে তুর্যের নজর পড়ে টি টেবিলের নিচে। পা বাড়িয়ে টেবিলের নিচ থেকে বের করে আনে ছোট একটা খেলনা গাড়ি। কপাল ভ্রু কুঁচকে গাড়িটা হাতে তুলে নেয়। বোনকে দেখিয়ে বলে, তুই এখনও এত ছোট ছোট খেলনা দিয়ে খেলিস? তুরা দুদিনের মাথা নাড়িয়ে বলে, এটা আমার না তো, এটা ভিরানের। অপরিচিত নাম শুনে তুর্য কপালে ভাঁজ পড়ে বেশ কয়েকটা। কে ভিরান? ছেলের প্রশ্নে তুহিন শিকদার আর মুক্তা শিকদার চুপ হয়ে থাকে। তুরা বলে, আব্বুর অফিসের বসের ছেলে। ওর খেলনা এখানে কেন?
মুক্তা শিকদার হাজব্যান্ডকে ইশারা করেন সবকিছু বলার জন্য। তুহিন শিকদার কিছু না বলে চুপ হয়ে থাকেন। তুর্য বাবা মায়ের দিকে তাকিয়ে বলে, কি ইশারা করছো দুজন? কিছু লুকাচ্ছ নাকি আমার কাছ থেকে? মুক্তা শিকদার বলেন, না না, কি লুকাবো, কিছু লুকাচ্ছি না। তাহলে আমার প্রশ্নের উত্তর দাও তোমরা। মুক্তা শিকদার সাহস জুগিয়ে থেমে থেমে পুরো ঘটনা খুলে বলেন প্রথম থেকে। পুরোটা চুপচাপ শোনে তুর্য। তুরা আজকে জানতে পারল নির্বাণকে বিয়ে করার প্রস্তাব দিয়েছে। এতদিন জানতই না এই কথা। তুর্য গম্ভীর স্বরে বলে, তোমরা কি বলেছ? আমরা এখনো কিছু বলিনি। আশকিন চিৎকার করে ওঠে তুর্য। ভয় পেয়ে তুরা ভাইয়ের গলা ছেড়ে দেয়। তুর্য চিৎকার করেই বলে, কেন বলনি? এখনো কিসের জন্য চুপ করে আছো তোমরা? আগামীকাল সকাল ওদের সাফ সাফ না করে দেবে। আর এই ভিরান আর ওর বাপ যেন এই ফ্ল্যাটে না আসে সেটাও বলে দেবে স্পষ্ট করে। আগামীকাল যেন চৌধুরী বাড়ি কাউকে না দেখি এখানে। খেয়ে দেয়ে কাজ নেই, এক বাচ্চার বাপের কাছে বোন বিয়ে দেবে। একটু থেমে তুরার দিকে তাকিয়ে বলে, যা গিয়ে ঘুমা, আর ভুলে ওদের কারো সামনে যাবি না। তুরা ভয় পেয়ে সুরসুর করে উঠে নিজের রুমের দিকে এগিয়ে যায়। তুর্য রাগে গজগজ করতে করতে হাতে থাকা গাড়িটা ছুঁড়ে দিয়ে ভেঙে ফেলে। বাবা মায়ের দিকে রক্তচক্ষু নিক্ষেপ করে নিজের রুমের দিকে এগিয়ে যায়। মেজাজটাই খারাপ করে দিল। বাবা মায়ের কথা শুনে রাগে মাথা ফেটে যাচ্ছে। চলবে।